ভাবতে পারো, জ্বর গায়ে নিয়ে কেউ আশি রান করতে পারে? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? তোমার গায়ে যদি একশো এক ডিগ্রি জ্বর হয়, তুমি কি মাঠে নামতে পারবে? কিন্তু বাংলাদেশের তরুণ ওপেনার সাইফ হাসান সেটাই করে দেখালেন। এমন এক ইনিংস খেললেন যা শুনলে গর্বে বুকটা ভরে যায়। ম্যাচের সকালেই দলের ম্যানেজমেন্ট জানল সাইফের জ্বর। সবাই ভেবেছিল আজ হয়তো বিশ্রাম নেবেন তিনি। কিন্তু সাইফ বললেন একটাই কথা, দল যখন মাঠে, আমি কীভাবে মাঠের বাইরে থাকি? তিন ঘণ্টা জ্বরে কাঁপা শরীরে খেললেন এমন কিছু শট, সবকিছু যেন বইয়ের মতো নিখুঁত। প্রতিটা রান যেন প্রমাণ দিচ্ছিল, শরীর দুর্বল হলেও মনোবল অটুট। দল যখন টলমল, তখন সেই সাইফই হয়ে উঠলেন ভরসার প্রতীক। শেষ পর্যন্ত আশি রান করে আউট হলেও ততক্ষণে গ্যালারি দাঁড়িয়ে করতালি দিয়েছে, কারণ আজ এক ক্রিকেটার নয়, এক যোদ্ধাকে তারা দেখছে।